তুমি তাড়াতাড়ি এবার ফোনটা আমাকে।
এক কোটি এক কোটি লটারি।
তো আজকে হবে হচ্ছে গিয়ে পটলের কি বেশ আমি রান্নাটা ভুলে গেলাম, কি পটলের পোলাও।
এখন কি হবে বলো? পটলের পোলাও,
তো তার জন্য এখন হচ্ছে গিয়ে এইগুলো কাটছি। এইটা হচ্ছে গিয়ে কি বলে কাঁচা হলুদ।
কাঁচা হলুদ।
কাঁচা হলুদ কাটতে গিয়ে তো আমার
কিছু জানে না, সেই জন্য ও রান্না এত পারে না।
না না জেনেও করছি এই অনেক, ঠিক আছে থাক ওগুলো থাক, খোলা থাক।
এইগুলো সব খোলা,
আদৌ এইটা আবার লাগবে কিনা তোমাকে মিক্সিটার নাহলে পাটাতেই বাটতে হবে।
এইটুকু জিনিস মিশিয়ে থাকা পারে না। জিরের গুঁড়ো আছে, জিরের বার করে
ও তাহলে জিরের গুঁড়োটা বের করে দাও। কি কি লাগছে আমি বলে দিচ্ছি একবার, এটা করে নিই। এটা করতে করতে আমার পুরো হাত পুরো হলুদ হয়ে গেল, হাতের অবস্থা বাজে।
তোমার ওই সিমের মতো হয়ে, গোপের মতো হয়ে গেছে।
আমি বলছি কি কি লাগছে। এটার মধ্যে হচ্ছে গিয়ে লেগেছে হচ্ছে গিয়ে জিরে, গোটা জিরেটাকে গুঁড়ো করতে হবে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর হলুদ হচ্ছে গিয়ে কাঁচা হলুদ বা শুকনো হলুদও ইউজ করা যেতে পারে, আমি কাঁচা হলুদ ইউজ করছি। এটাকে আমি এখন মিক্সিতে করবো বা হচ্ছে কি পাটাতে আমি বেটে নেবো। তো আচ্ছা ঠিক আছে, এইটা জিরেটা আমাকে আবার ঢালতে হবে।
ওই ভেজে করতে পারছে?
না ভাজে ভাজে এটা হচ্ছে গিয়ে এভাবে ইয়ে করে দিতে হবে। এবার এইটা হচ্ছে গিয়ে মেন ইনগ্রিডিয়েন্টস, ঠিক আছে। এটাকে কাটার উপরে মানে এটাকে কাটছি, তারপরে মানে যেভাবে কাটবো তাতে যাতে মানে মশলাটা পুরোটাকে ঢোকে, মানে ঢুকবে আর কি ওভাবে। তো কেটে দেখাই তোমাদের, দাঁড়াও। তার আগে আর একটা জিনিস আমি মেপে চালটা ফার্স্টে নিয়ে নিই। গোবিন্দভোগ, মা এটা গোবিন্দভোগ চাল তো? চালের নামও জানি না, পড়লেই কপালে পড়। চালটাকে ভিজিয়ে রেখে দিলাম। এবার হচ্ছে কি পটলগুলোকে কাটিয়ে দিয়েছি, এবার দেওয়া হবে এটার মধ্যে পটল। ছাড়া আমি শুধু দেখি এইভাবে, ওরে বাবারে, একটা কিছু আমাকে শিল্ড নিতে হবে এটাকে থেকে বাঁচার জন্য। কি নি তো এটা হচ্ছে যে আমি ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি, এটা হচ্ছে শিল্ড। দেখাচ্ছি এটার অবস্থাটা, আমি দেখাচ্ছি একবার তোমাদেরকে, তুমি দেখে নাও তোমরা নিজেরাই। এই যে ঠিক এই রকম এই রকম হয়ে রয়েছে। এবার এইটাকে হচ্ছে গিয়ে আমি ইয়ে করে দেবো, মানে ঢেকে দেবো আর কি এটাকে এবার। তো এটাকে আমি এখন খুলছি, মানে খুলবো আর কি, দেখা যা আওয়াজ হচ্ছে যে এটা এখন ইয়ে হচ্ছে, আবার এটাকে ঢেকে দিই, না হলে হচ্ছে মানে কেমন কি বলবো, এটা ফাটছে আরও যত সম্ভব। তো এটাকে ঢেকে দিই, চলো। মশলাটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এইটা পটলটার ইয়েটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি এই চাল, এই হচ্ছে মশলাটা দিয়ে আর কি করে নেবো। তারপরে মানে যা হয় যেভাবে রান্নাটা করতে হবে সেটা আমি আর কি করে। তো আমি তো কাজু বাদাম বেরই করিনি, তো কাজু বাদাম নিয়ে নিলাম, আর কটা কিশমিশও লাগবে, তো কিশমিশও নিয়ে নিলাম। এগুলো এবার ধুয়ে নেবো, তারপরে যেটা আর কি পোলাওয়ে লাগে, মানে পোলাওয়ের জন্য ওটা দিয়ে দেবো। তো কাজু বাদাম আর কিশমিশ হচ্ছে মাস্ট।
তারপর এই তেলের মধ্যে নুন দিয়ে দিলাম।
নুন দেওয়ার পরে এটার পরে দিলাম হচ্ছে কাজু বাদাম, তেজপাতা আর একটু আদা ঘষে দিলাম। দেন চাল আস্তে আস্তে সমস্ত কিছু পুরোটাই দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে দিলাম যে মশলাটা।
এতক্ষণ পরে করার পরে এই অবস্থায় এলো। এখন ওই পটলটা দিতে হবে। এটা হচ্ছে ওই মশলাটা দিলাম, এই মশলাটা দেওয়ার পরে এবার পটলটা দেবো। মশলাটা এরকম করে এখনও মিক্সড, মানে ভালো মতো মিক্সড করার পরে তারপরে হচ্ছে গিয়ে যে এগুলো হচ্ছে মশলাটা ভালো মতো মিক্সড হবে, তারপরে হচ্ছে পটলটা দেবো। দেখাচ্ছি আমি পটলটা দেওয়াটা কেমনভাবে আমি সাজাচ্ছি, দেখে নাও। এইভাবে সাজিয়ে, মানে সাজানোটা ইম্পর্টেন্ট নয়, বাট মানে সুন্দর লাগে না ওর জন্য আর কি। এবার এটাকে দিয়ে নাড়িয়ে দিতে হবে যাতে ভালো মতো আর কি পটলটা এটার সাথে ইয়ে হয়, মিক্সড হয়, মশলাটা ঢুকে পটলের ভেতরে। যেটা আগে সেই করলাম না, পটলটাকে চিড়ে চিড়ে দিলাম পটলের গাটায়, তো ওটার ভেতরে মশলাটা ঢুকবে। দেখিয়ে দিলাম। পটলটা আরেকটু দিতে হতো, আমি কম দিয়েছি কারণ হচ্ছে পটল কেউ খায় না, যাতে হচ্ছে গিয়ে না লেগে যায় আর কি, মানে একটু চালগুলো একটু ঝুরঝুরে হয়। হ্যাঁ, আরেকটু দাও, আরেকটু দাও, ব্যাস আর দিও না। এবার এটাকে নিয়ে মিক্সড করবো, তারপরে জল মেশাবো। চিনি দেবো আমি, টক দই মেশানো হয়ে গেছে, পরিমাণটা দেখবা তো। ওরা বাতাসা, মানে আমি যে জায়গা থেকে শুনলাম সেখানে নাকি বাতাসা ইউজ করতো, তো আমি বাতাসা পাইনি, তাই চিনি বাতাসা ঠিক আছে বাদ দাও, চিনি দিয়ে দিই।
বাতাসা আছে তো?
বাতাসা আসে তাহলে তুমি আগে বলবে না কেন?
তা আমাকে বলেছিস বাতাসা আছে যে আর লাগবে,
এবার এটাকে মেশাই, চিনি আশা করি আর লাগবে না।
সবই আছে ঘরে।
এই যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যাতে এটা চালটা আর কি সিদ্ধ হয়ে যায়।
জল দেওয়া হয়ে গেছে, এটাকে মিক্সড করে দিয়েছি। এবার একটু ঢাকাটা দিয়ে দিই আর কি এটার মধ্যে। একদম গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবো পাঁচ মিনিট এরকম। এটা জল ঠল দেওয়ার পরে তারপরে এরকম হয়েছে। এবার এটাকে একটুখানি নাড়িয়ে মানে মিক্সড করে তারপর সার্ভ করা হবে। হ্যাঁ, এটার মধ্যে আর একটা দিয়েছিলাম, এই যে ওটা দেখাতে আমি ভুলে গেছি, এই যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম যাতে হচ্ছে সুগন্ধের জন্য, মানে একটু স্মেলটা একটু ভালো আসে, তো তোমরাও এটা অ্যাড করতে পারো।
তো তারপরে একদম ফুল রেডি হয়ে গেছে আমাদের চাল পটল। আমি ফার্স্টে ভুল বলেছিলাম, ওইটাকে পটল পোলাও বলে না, এটার নাম হচ্ছে চাল পটল। এটা হচ্ছে বৈষ্ণব ঘরানার একটা রান্না, শ্রী প্রভু চৈতন্যদেবের জন্য মানে এই রান্নাটা করা হয়েছিল। তো এটা এবার মা ট্রাই ট্রাই করবে, দেখো কেমন বলছে আর কি, তোমরা নিজেরাই শুনে নাও।
করো এবার ট্রাই, দেখো কেমন লেগেছে। ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর আছে।
তো এটা তোমরাও বাড়িতে বানাতে পারো, এটা খুব ইজি বানানো। আর আমি তো ভেবেছি যে প্রত্যেক শনিবার আমাদের বাড়িতে যেহেতু দুদিন নিরামিষ খাওয়া হয়, শনি আর হচ্ছে মঙ্গলবার, তো শনি মঙ্গলবার এটা করে ট্রাই করবো। এটা এই যে এটা তো ভালোই লেগেছে, একটু জাস্ট গলে গেছে জিনিসটা, কারণ জল এবার প্রথমবার করলাম তো জলটা একটুখানি তোমরা কম পরিমাণ মতো দিতে পারো। তো ওটা গলে গেছে। আর তোমরা যখন করবে তখন ঠিকঠাক মতো করবে। আর তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।